আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হ্যালো ইউটিউব। আজকে সেই কাঙ্ক্ষিত দিন, মামা আজকে বাড়িতে আছে। মামার কবিতর দেখাবো আপনাদেরকে, কথা দিয়েছিলাম। সব সাদা কবিতর মামার। তো মামার এখানে চারটে কবিতর বাদে সব একই রক্তের কবিতর। তো মেন কবিতর হচ্ছে এই দুইটা, এই হলুদ চোখের নর আর এই যে মাদি, এই দুটা মামার মেন কবিতর। এই দুটারই বাচ্চা এখানে সব।
বাগডু করেছি,
খেল মেলা নাকি
খেল মেলা না, তোমার বাগডু করা আছে। এটা নর, এটা মাদা।
এক জায়গাত করেন কবিতর দুটা। এই যে এটার চোখ ক্লিয়ার হয়েছে, এটার চোখ এখনো ক্লিয়ার হয়নি, কিন্তু একই চোখ, হলুদ চোখের মতনই। এগুলা জরস চোখে না, হলুদ মতি। খুব সুন্দর লাইনের কবিতর, এগুলা ওল্ড কবিতর আমাদের রাজশাহীর। আরও আছে, দেখাচ্ছি আপনাদেরকে। সব হলুদ চোখ একই রকম মামা, সব সাদা কবিতর মামার, সব একই রকম কাছেলেন এক জায়গাতে মামা। এই যে হলুদ চোখের কবিতর সব, সব একই লাইনের, সব একই জোড়ার বাচ্চা, এক জোড়া থেকে সব কবিতর তৈরি করা মামার। এই যে মামা মেন পেয়ার বাহির করবে এখন। নটার বয়স কত হবে মামা আপনার কাছে?
মোটামুটি তোমার ছ বছর, ছয় সাত বছর।
এই যে সেই নর হলুদ চোখের, হলুদ মতি, সাদা কবিতর, নরমাদি দুটাই আছে জোড়া ধরে। এদেরই সব বাচ্চা দেখাতে থাকবো একের পর এক। মামা দেখান,
কবুতর ই করে ছেড়ে দিচ্ছে, পালাবে না, ছেড়ে দিয়েছ।
রতন মামা কবিতর ছেড়বে বিকালের পরে।
ওর আগে তুমি চলে যাবে না।
এই যে ওদেরই বাচ্চা, এটাও হলুদ চোখ, এটাও হলুদ চোখ, কিন্তু এটার চোখ এখনো মনে হয় ক্লিয়ার হয়নি অত। এটার চোখ এখনো ক্লিয়ার হয়নি, এটার চোখ ক্লিয়ার হয়ে গেছে। সব একই লাইনের কবিতর, এই মেন জোড়ারই বাচ্চা, এই জোড়ারই বাচ্চা সব। শুধু এর ভিতরে চারটা কবিতর আনব্লাডের আছে অন্য লাইনের, বাদ বাকি সব কয়টা একই একই জোড়ার বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে। আজব ঘটনা, সব সাদা কবিতর, তার উপরে আবার সব একই লাইনের হলুদ চোখের কবিতর, একই জোড়ার বাচ্চা। এটার এখনো চোখ ক্লিয়ার হয়নি এই জোড়ার। টাইম কম থাকার কারণে আপনাদেরকে ওভাবে পাখা বা ছেড়ে দেখাতে পারছি না। এখন বাজে প্রায় তিনটা, কবিতর ছাড়া হবে সন্ধ্যার সময়।
কালকে কালকে যদি আসো তাহলে এসে তুমি যা করবে করবে, ছেড়ে দেওয়া কবিতর এগুলো এখনো বুড়ে।
এগুলা প্রথমকার বাচ্চা,
হুম, এগুলো প্রথমবারই বাচ্চা এগুলো।
এই যে ওই নরেরই আর ওই মাদিরই বাচ্চা, এগুলোও একই জোড়ার বাচ্চা সব আপনাদেরকে দেখাচ্ছি।
হুম, ওটা হারায় গেছিলো মোটামুটি তিন দিন পরে গেছে,
তিন দিন পর এই কবিতরটা নাকি চলে এসছে, খুব ভালো ফ্লাই করে এই কবিতর। এই নরটা হারিয়ে গেছিল, তিন দিন পর, তিন দিন ঘোরার পরে ঠিকই বাড়িতে এসছে।
হারায় গেছিলো।
আর একটা হলুদ চোখের দেখলাম মামা কোথায়, এই যে নিচে নিচে নিচে
বাচ্চা
এই জোড়াটা,
ওই জোড়াটা শুধু খেয়ে,
হ্যাঁ
ওটা ভালো।
হ্যাঁ
এই যে এটা ওই হলুদ চোখের নরেরই বাচ্চা।
এটা হেভি খেয়ে।
এদের বাজি উড়ন সব একের। এই যে নর আর এই যে মাদি, সব জোড়া মিলায় রাখছে মামা মেলা কষ্টে, অনেক সাধনা। ঢুকাই দেন মামা।
হ্যাঁ দেখাবো, এদিকে দেখাবো।
না এই আনব্লাডের কবিতর দেখান, দেখান দেখি এই কবিতর দুটো।
নটটা দেখেছো ভাবলে কত বড় নট, ছশো টাকা দেখি না
কার কাছ থেকে?
রফিকের কাছ থেকে।
কবিতরের মূল্য আছে, এই কবিতরের দাম ছয়শো টাকা। এই কবিতর দাম আমার কিনা, এটা ওই ব্লাডের ভিতরের কোনো কবিতর না, এটা আলাদা কবিতর। এই যে নর আর এই যে মাদি, এই দুটাই আলাদা ব্লাডের কবিতর। না মামা, মাদি ওই ব্লাডেরই,
না না, মাঝে আলাদা
মাদিও আলাদা। এই এগুলো সব একই লাইনের কবিতর, কিন্তু এটা আলাদা ব্লাডের।
আলাদা।
এই দুটা মামা সংগ্রহ করা।
তো।
আর কোনো কবিতর নাই আপনাদেরকে দেখানোর মতো। এই দুটা ওই নরেরই বাচ্চা, কিন্তু এই দুটা চোখ এখনো কাটেনি। পরে আসলে আপনাদেরকে অবশ্যই একদিন উড়াইয়া ছেড়ে দেখাবো কবিতর ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন ভিউয়ার্স, দেখা হচ্ছে কোনো নতুন পর্বতে। আসসালামু আলাইকুম।